নমস্কার দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন এবং শুনছেন দর্শন অধ্যায় Semester 3 2024 মেজরের Philosophy বিষয়ে MN 1 পেপারের প্রশ্নপত্র আমরা এখানে আপলোড করে দিলাম। এই প্রশ্নপত্র সম্পর্কে বলি, 2023 সালে যে সকল ছাত্রছাত্রীরা Philosophy minor বিষয় নিয়ে তাদের second minor পেপার Philosophy ছিল, তারা MN 1-এর যে পরীক্ষা 2024 সালে দেয়, এটা সেই প্রশ্নপত্র। এটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দেখুন এবং যাদের প্রয়োজন হবে তাদের সাথে শেয়ার করুন। এখানে আমরা ইংরাজি প্রশ্নপত্র আপলোড করে দিলাম। যাদের বাংলা প্রয়োজন হবে তারা বাংলা দেখবেন এবং যাদের ইংরাজি প্রয়োজন হবে তারা ইংরাজি দেখবেন। ধন্যবাদ।